মতো হয়ে গেছি আমরা। ছোট ছোট ইনসাইড জোক দেখবে, অনেকদিন থাকলে ইনসাইড জোক তৈরি হয়ে যায় সেটা।
আমার বসের মিউজিক লঞ্চ অনুষ্ঠানে তারকাদের দেখা গেল প্রি হোলি সেলিব্রেশনে মাততে। হ্যাঁ বন্ধুরা, আমার বস এই সিনেমার মিউজিক লঞ্চ অনুষ্ঠানেই হয়ে গেল প্রি হোলি সেলিব্রেশন। দেখা গেল তারকাদের উপস্থিতি। এই সিনেমার অভিনেত্রীদের দেখা গেল বসন্ত ডেকেছে আমাকে গানের ওপর নাচও করতে।
Cine Gossip.
অনুপম এবং তার স্ত্রীকে দেখা গেল ফুচকা খেতে, সঙ্গে ছিলেন আরও অনেক তারকারা। আবির লাগিয়ে দিলেন অনুপম তার স্ত্রীর গালে। সোহম মজুমদার পৌঁছেছিলেন, এছাড়াও নজর কাড়লেন আরও অনেক তারকারা। শ্রাবন্তীকেও দেখা গেল এই অনুষ্ঠানে। কেমন লাগলো গানটি জানাতে ভুলবেন না।